ধনিয়ারকান্দি পঞ্চায়েতে প্রধান নির্বাচন স্থগিত, ক্ষোভে ফেটে পড়লেন সদস্যরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ সোমবার 10ই নভেম্বর ধনিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতে প্রধান নির্বাচনের কথা ছিল। জেলা পঞ্চায়েত দপ্তরের নির্দেশ অনুসারে দুপুর 12টা 40 মিনিটে আস্থা ভোটের মাধ্যমে প্রধান নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা ছিল। কিন্তু দুপুর প্রায় 12টার সময় হঠাৎই ইমেলের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের সচিবের কাছে নতুন চিঠি আসে, যেখানে জানানো হয় প্রধান নির্বাচনের তারিখ পরিবর্তন করে 25শে নভেম্বর নির্ধারণ করা হয়েছে। এই আকস্মিক সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েন পঞ্চায়েতের ছয়জন সদস্য। তাদের অভিযোগ, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত কমপক্ষে 24 ঘন্টা আগে জানানো বাধ্যতামূলক, কিন্তু জেলা পঞ্চায়েত অফিসার বেআইনিভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। ক্ষুব্ধ সদস্যরা জানান, তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন এবং প্রয়োজনে বৃহত্তর গণ আন্দোলনে নামবেন। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আজকের এই সভায় বিজেপি দলের পাঁচজন পঞ্চায়েত সদস্য অনুপস্থিত। কংগ্রেস দল থেকে নির্বাচিত চারজন পঞ্চায়েত সদস্য এবং বিজেপি দল থেকে নির্বাচিত দুইজন পঞ্চায়েত সদস্য উপস্থিত ছিলেন। বিজেপি দলের বুথ সভাপতি শফিক আলী এই সভায় উপস্থিত থেকে সংবাদ মাধ্যমের সামনে আস্থা ভোটের পক্ষে সমর্থন জানিয়ে বক্তব্য রেখেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির অন্দরেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই বিষয়ে জেলা পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এখনো কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয় মহলে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তারা যে আজকে তারা বর্তমান পঞ্চায়েত সদস্য যারা আছে, সবাইরে চিঠি দিছে, আজকে 12টা 40 মিনিটে ভোট হইব। ঠিক তারা 12টায় উপস্থিত হয়ে গেছে গিয়া। 40 মিনিট এখানে বইয়া অপেক্ষা করছে। অপেক্ষা করার 10 মিনিট আগে একটা খবর আইছে যে আজকে ভোট হইতো না। এই ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না, এই ব্যাপারটা মানে বোঝা তো।
আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
পরবর্তী পরিকল্পনা যদি আমরা তো চাইছি আমরা যে সুস্থ নির্বাচন হইয়া আমরা এখানে স্থানীয় একজন প্রধান, স্থানীয় প্রধানটা দিতে স্থায়ী প্রধান হইতো।
স্থায়ী প্রধান হইতো।
তো স্থায়ী প্রধান বোঝা গেল যে তাইনের মানে মত নাই, গতিকে তো তাই মানে আজকে ভোটটা মানে আজকে পাচ্ছে আজকে। আমরা স্থানীয় প্রধান চাই।
ডিপিও সাহেব যে নির্দেশ দিয়েছেন, এটা বৈধ না অবৈধ বলে?
এটা অবৈধভাবে আজকে যেটা দিয়েছেন, এটা পুরা অবৈধভাবে দিয়েছেন এটা।
আজকে যে ডিপিও সাহেব হঠাৎ করে একটা অর্ডার ডিপিও পাঠিয়েছিলেন, হঠাৎ করে কি হলো আজকে এই
না, আজকে ডেটটা ফিক্স ছিল, ঠিক আছে, আর টাইমটাও ফিক্স ছিল 12:40-তে। কিন্তু হঠাৎ করে আমার কাছে একটা মেইলে একটা চিঠি এসেছে যে সেটা পোস্টপোন হয়ে গেছে এবং সেটা পোস্টপোন করে 15 তারিখ চলে গেছে আর কি, 15 নভেম্বর 2025। তো আমি সেটা প্রিন্ট আউট করে সবাইকে দিয়ে দিয়েছি।
তো কি কারণ হতে পারে?
না, তারা অ্যাকচুয়ালি কারণটা যেটা দিয়েছে সেটা হচ্ছে গিয়ে আনঅ্যাভয়েডেবল অ্যাডমিনিস্ট্রেটিভ আর্জেন্সি, এছাড়া আর কিছু তারা মানে জানায়নি। তো আমিও সেটা অফিসিয়ালি
আমরা দেখতে পাচ্ছি বাইরে অনেক টিএসআর, পুলিশ, সিআরপি আছে, এরপরে তো পরিস্থিতি স্বাভাবিক আছে, এখানে তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, এখন সেটা এখন ডিপিও অফিসে কি হয়েছে সেটা তো আমি আর জানি না। তো হ্যাঁ, 25/11/2025।
পুনরায় নির্বাচন হওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনার নামটা কি?
আমার নাম ফাতেমা বেগম।
আজকে কি কারণে নির্বাচন স্থগিত করা হলো?
ডিপিও স্যারে আমরারে চিঠি দিয়েছেন, আমরা চিঠি রিসিভ করছি। আজকে 10 তারিখে আমরার ভোট হইতো, এখানে প্রধান উপপ্রধান নির্বাচিত হইতো। এর কারণে আমরা গিয়ে আজকে 12টায় আইয়া এখানে উপস্থিত হইছি পঞ্চায়েতে, সব সদস্যগুলো সবাই আইছে। এখন থেকে 10-15 মিনিট আগে তারা না করছে, এখানে একটা চিঠি দিয়া পাঠাইছে, এই ভোটটা হইতো না। এটার আমরা খুব দুঃখিত, আমরা সবাই জমছি। আর বিডিও স্যারে যেন এটা অমান্য করছেন, এটা তাকে তান যেরকম আমরা এটার উপযুক্ত এটার ইয়ে বিচার চাই।